আরে কানা, তুই যে লাইনত দাঁড়াই দেখা পাছি ফের দৌড়াবা পাবো, এটা কস আমাক।
দেখা পাছু না নি পাছু ওটা পরে দেখা যাবে। তোমার মোর সঙ্গে দৌড় দি, মি যদি তোমার কাটে নি যাও, মি ফার্স্ট হোম তোমার দেখান, মি ফার্স্ট হোম গাই। এই বাসি বুকরা।
ভাই, জামাল ভাইয়ের বাড়ি কোনটা চিনেন?
হ্যাঁ,
জামাল ভাইয়ের বাড়ি?
জামাল ভাইয়ের বাড়ি?
হ্যাঁ।
এই যে ভাই দেখছিস, তিনতলা একটা বাড়ি দেখাচ্ছে।
আরে ভাই, তিনতলা বিল্ডিং কে দেখা পাচ্ছি? ওটা তো খান্দর আর খান্দর।
ধুর মিয়া, তালা দেখায়নি ভাই। এই যে সোজা দেখ, একটা বটের গাছ দেখাচ্ছে না, বটের গাছটার পাশে তিনতলা বিল্ডিংটা দেখা যাচ্ছে।
তিনতলা বিল্ডিং কে দূর আর বড় গাছ কে দূর, তুই মনে হয় দেখাই পাইসনি। তুই কি কানা নাকি?
বেটা তুই মোক কানা করবো রে?
ভাই, ও ভাই, জামাল ভাইয়ের বাড়ি কোনটা?
I O U E E O O
Jamal ভাই? আরে ভাই, জামাল ভাইয়ের বাড়ি কোনটা তো ওইটা করছো, ছবি আঁকপা খবর শুনি তো।
I O O E E E E O E E O
হুম। দূর শালা বাবা চোদা। ভাই, ও ভাই, ভাই, জামাল ভাইয়ের বাড়ি কোনটা চিনেন?
হ ভাই, হেনা গানটা বেলে খুব ভাইরাল হইয়া শুনাইনি পাছু।
আরে মিয়া, জামাল ভাইয়ের বাড়ি কোনটা এইটা কহ।
ম তো ওইটাই কইছি রে ভাই, বালে গানটা শুনাইনি পাও, দেখ তো একটু।
ধুর শালা ঠসা।
রেডি তো? হ্যাঁ হ্যাঁ রেডি, বাঁশি বাজান।
আরে কি করছিস রে, ভালো বাবা বুঝাইনি পাও।
আরে কানা, তুই যে লাইনত দাঁড়াই দেখা পাছি ফের দৌড়াবা পাবো, এটা কস আমাক।
দেখা পাছু না নি পাছু ওটা পরে দেখা যাবে। তোমার মোর সঙ্গে দৌড় দি, মি যদি তোমার কাটে নি যাও, মি ফার্স্ট হোম তোমার দেখান, মি ফার্স্ট হোম গাই। এই বাসি বুকরা।
কানা কাহা রে? চ চ চ। আল্লাহ ইনাকে জান্নাতবাসী করুন, আমিন।
আমি বিশ্বাস করি না।
কে রে হেনার গান শোনাছি মোক রে? হ্যাঁ, হেনার গান মোর বুঝলে হইছে। কে ওটা রে? কে রে হেনার গান লইছে মোর বুঝলে? কে রে?
ভাই, ভাই, ভালো আছেন?
আরে আরে আউট কত মোক হেনার গান কে শোনাল রে? কে মোক হেনার গান শোনাল রে? কে রে?
ভাই, দেখেন, দেখেন, সুন্দর একটা মেয়ে যাচ্ছে, এই যে, এই যে, এই যে।
কারে? কারে? দেখ রে, দেখ রে, দেখ রে, দেখ রে।
তুই তো কানা, দেখা পাবো আর কেতে?
আরে ভাই, তোমালাক আমি কি কম, মোর নিজের দেশে মোর চোখলা আমি কানা কইও। তোমারা যে সুন্দরী সুন্দরী বেটি ছালা দেখতে পাচ্ছেন, মি কিন্তু এলা দেখফানি পাও।
হ্যাঁ, হ্যাঁ।
মোর চোখের সমস্যা হইল রে ভাই, আইড্রপ দিবা লাগা মোক।
হ্যাঁ।
আইড্রপ না দেখেন আমি ভাই, সুপার বুলি দিয়ে দিও মোর চোখলাত রে ভাই।